বোরকা পরে শপিং মলে প্রবেশ, ৩ মাস ধরে নিখুঁত পরিকল্পনা, আর মাত্র কয়েক ঘন্টায় ৫০০ ভরি স্বর্ণ গায়েব। ঠিক যেন সিনেমার কোনো দৃশ্য, কিন্তু এটা কোনো সিনেমা নয়। ঢাকার মালিবাগের Fortune Shopping Mall-এ ঘটে যাওয়া এক দুর্ধর্ষ চুরির বাস্তব ঘটনা। এই চুরির পেছনের কাহিনী শুনলে আপনি অবাক না হয়ে পারবেন না। ঘটনাটি ঘটে গত ৮ অক্টোবর রাতে। শম্পা জুয়েলার্স নামের একটি দোকান থেকে চোরেরা নিয়ে যায় প্রায় ৫ কোটি টাকার স্বর্ণ।
আমি কাল রাত।
দোকান মালিক যখন সকালে এসে দেখেন তার সব স্বপ্ন ধুলোয় মিশে গেছে, তখন পুরো এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। কিন্তু এরপর যা হলো তা ছিল আরও নাটকীয়। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ বা ডিবি মাত্র ৭২ ঘন্টার এক রুদ্ধশ্বাস অভিযানে নামে। চট্টগ্রাম থেকে ঢাকা পর্যন্ত ধাওয়া করে তারা এই চোরচক্রের ৪ জনকে গ্রেপ্তার করে। উদ্ধার করা হয় প্রায় ১৯০ ভরি স্বর্ণ আর নগদ টাকা। কিন্তু কিভাবে তারা এই অসম্ভবকে সম্ভব করল? জিজ্ঞাসাবাদে বেরিয়ে আসে এক অবিশ্বাস্য পরিকল্পনা। চোরেরা ৩ মাস ধরে এই শপিং মলটিতে পরিকল্পনা করছিল। চুরির আগের দিন বাথরুমের জানালায় চিকন সুতো বেঁধে রেখে গিয়েছিল, যাতে রাতের অন্ধকারে সেই সুতো ধরে রশি বেয়ে গ্রিল কেটে ভেতরে ঢোকা যায়। যদিও ডিবি ১৯০ ভরি স্বর্ণ উদ্ধার করেছে, কিন্তু বাকি ৩১০ ভরি স্বর্ণ এখনও নিখোঁজ। আর এই চক্রের এক সদস্য এখনও পলাতক। তাহলে প্রশ্ন হলো, বাকি স্বর্ণগুলো কোথায়? আর ঢাকার বুকে এভাবে দিনের পর দিন স্বর্ণের দোকানে চুরি হওয়াটা কি আমাদের নিরাপত্তা ব্যবস্থার দুর্বলতাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে না? এই ঘটনা নিয়ে আপনার কি মত? কমেন্টে আমাদের জানান। এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন। BGN TV 24, সংবাদ যেখানে, বিশ্বস্ততা সেখানে।